বিশাল বড় নদী, তার পাশেই থাকতো টুনি, গরিলা এবং কুমির মশাই। বর্ষাতে যখন নদীতে নতুন পানি আসে তখন টুনি ঠিক করে তারা সবাই নদীতে ঘুরতে যাবে। একদিন হঠাৎ টুনি সবাইকে ডেকে বলল,
তোমরা কে কে নদীতে ঘুরতে যেতে চাও? তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে আমরা নদীতে ঘুরতে যাব।
এই বলে টুনি একে একে সবাইকে নৌকায় তুলে নেয়। তারপর তারা মহানন্দে নদীর মধ্যে ঘুরতে লাগলো। যেতে যেতে তারা প্রায় নদীর মধ্যেখানে চলে যায়। কিছুক্ষণ পর টুনি বলল,
সবাই একটু সাইড হয়ে বসো, এখন আমাদেরকে বানর মামা একটি নাচ দেখাবে।
তারপর বানরটি তাদেরকে একটি নাচ দেখালো। এইভাবে তারা অনেক হাসি খুশির মধ্যেই নদী ভ্রমণ করতে লাগলো। কিছুক্ষণ পর হঠাৎ করেই তাদের সাথে ঘটে গেল এক ভয়ানক ঘটনা। টুনি হঠাৎ করেই লক্ষ্য করলো তাদের নৌকার পাশ দিয়ে যেন একটি কুমির যাচ্ছে এবং কুমিরটি খুব হিংস্র। তারপর তারা সবাই নড়ে চড়ে বসলো। তারপর হঠাৎ করেই এই কুমিরটি ওই নৌকার উপর আক্রমণ করে বসলো। সাথে সাথেই সেখান থেকে একটি প্রাণী ওই কুমিরের মুখের মধ্যে পড়ে গেল। তারপর তারা সবাই ভয়ে চিৎকার করতে লাগলো। কুমিরটি বারবার নৌকার মধ্যে আঘাত করে তাদেরকে পানিতে ফেলার চেষ্টা করছিল। তারপর টুনি সবাইকে বলল,
সাবধান সাবধান আমার বন্ধুরা, তোমরা কেউ নড়াচড়া করবে না, সবাই যে যার জায়গায় শক্ত করে ধরে বসে থাকো, তাহলে কুমিরটি কিছুই করতে পারবে না।
তারপর সবাই সবার জায়গায় শক্ত করে বসে থাকলো। তারপর টুনি বলল, এই বিপদ থেকে আমাদেরকে একমাত্র গরিলাই সাহায্য করতে পারে। গরিলা ছাড়া আমাদেরকে এই বিপদ থেকে কেউ মুক্তি দিতে পারবে না। তারপর সবাই গরিলাকে সাহায্য করার কথা বলে। তারপর কুমিরটি হঠাৎ করেই এক লাফে ওই নৌকার মধ্যে উঠে যায়। গরিলাটি তার পা দিয়ে ওই কুমিরটির শরীরে একটি জোরে আঘাত করে, কিন্তু ওই কুমিরটি অনেক বড় হওয়ায় তার কিছুই হয়নি। তারপর কুমিরটি ওই গর্জিলার পায়ে বড় করে একটি কামড় বসিয়ে দেয় এবং গর্জিলার পা দিয়ে অনেক রক্ত বের হচ্ছিল। তারপর গর্জিলা এবং কুমিরের মধ্যে অনেকক্ষণ মারামারি হয়। এক পর্যায়ে গর্জিলা অনেক হাঁপিয়ে যায়, সে তার সঙ্গে আর পেরে উঠছিল না। তখন বানরটি একটি বুদ্ধি বের করলো। বানরটি তখনই টুনিকে বলল,
টুনি শোনো, ওর সঙ্গে যখন আমরা শক্তিতে পেরে উঠবো না, তাহলে আমাদেরকে তো অবশ্যই বুদ্ধি ব্যবহার করতে হবে। ওকে আমরা বুদ্ধি দিয়ে ঘায়েল করব।
তারপর ওই নৌকোতে যে জাল ছিল সেই জাল দিয়ে সবাই মিলে ওই কুমিরটিকে বন্দি করে ফেলে এবং তাকে তাদের জঙ্গলে নিয়ে যায়। তারপর সবাই মিলে ওই কুমিরটিকে ইচ্ছে রকম ধুলাই দেয়। বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? আমাদের গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।